বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Surovi and vlog. চলে আসলাম আইসক্রিম তৈরির বেস দিয়ে ছয় রকমের আইসক্রিম তৈরি। আর আজকে আমি vanilla ice-cream তৈরি করে দেখাচ্ছি। এর গত পর্বে কিন্তু আমি আইসক্রিমের বেসটা তৈরি করেছিলাম, আর সেটার সাথে আমি আইসক্রিমের বেসের সাথেই কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে তৈরি করে নিলাম জাস্ট vanilla ice-cream. আর কোনো ঝামেলা নেই, জাস্ট ভ্যানিলা ফ্লেভারটা মিশালেই তৈরি হয়ে যাবে আইসক্রিম, vanilla ice-cream. এটা এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। এক থেকে দেড় ঘন্টা পর ওইটা আবারও বের করব, তারপর কিন্তু আরও কাজ আছে। এখন আমি তৈরি করে দেখাবো আইসক্রিমের বেসের সাথে কিছু চকলেট ইমালশন দিয়ে দিলাম, দিয়ে তৈরি করে নিচ্ছি chocolate ice cream. আর বাজারে চকলেট আইসক্রিমগুলো কিন্তু অনেক তিতা হয়, খেতে একদমই ভালো লাগে না। আর চকলেট আইসক্রিমটা আপনারা তৈরি করার জন্য আমি যে প্রসেসে দেখাচ্ছি ঠিক একইভাবে আপনারা তৈরি করবেন একদম, তাহলে আশা করতেছি একদম পারফেক্টভাবে দোকানের চেয়ে অনেক দ্বিগুণ স্বাদের আইসক্রিম তৈরি করতে পারবেন, সেটা হলো বাসায়। আর আমি এগুলো কোর্স করেছি অনলাইন থেকে, আধুনিক রান্না একাডেমি থেকে, আর সেগুলো আমি আপনাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। আর এটা আমি এখন রেখে দিচ্ছি, চকলেট আইসক্রিমটা ডিপ ফ্রিজে রাখবো, এক ঘন্টা পরে বের করে আর বাকি কাজগুলো আপনাদের সাথে তৈরি করে দেখাবো। এখন আমি তৈরি করে দেখাবো mixed fruit ice-cream. আর mixed fruit ice-cream তৈরি করার জন্য এখানে আমি কিছু ত্রুটি ফুটি নিয়েছি। আর টুটি ফুটিটা আমি একটু বেশি দিয়েছি, আর টুটি ফুটিটা আমার অনেক পছন্দ, যার কারণে একটু বেশি দিয়েছি। ভ্যানিলার আইসক্রিমের যে বেসটা রয়েছে সেই বেসের সাথে আমি এখানে টুটি ফুটিটা মিশিয়ে দিয়ে তৈরি করে নিচ্ছি mixed fruit ice-cream. কিছু ত্রুটি ফুটি দিয়ে দিলাম, এটা রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্য। আর এর সাথে একটু ফ্রুট কালার মিশিয়ে দিলাম, আর সেটা হলো ইয়েলো ফুড কালার, এটা অপশনাল, এটা দিলে কালারটা আর একটু সুন্দর হয় দেখতে। ভালোভাবে মিক্স ফ্রুট আইসক্রিমটা মেশানো হয়ে গিয়েছে। মিক্স ফ্রুট আইসক্রিমটা হয়ে যাওয়ার পরে আমি এটা তিনটা আইসক্রিম আমি ফ্রিজে রেখে দেব, ডিপ ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার জন্য। এক থেকে দেড় ঘন্টার পর এগুলো বের করার পর আবারও কাজ আছে। আর আরও তিনটা আইসক্রিম যে রয়েছে আইসক্রিম বেস, সেই তিনটা আইসক্রিমের বেস আমি ঈদ পর দেখাবো, কেননা এগুলোর অনেকগুলো উপকরণ আমার বাসায় নেই। এক থেকে দেড় ঘন্টা পরে আমি আইসক্রিমটা টুটি ফুটি আইসক্রিমটা বের করে নিয়ে ভালোভাবে এক বিটার দিয়ে দশ মিনিট ঘড়ি ধরে দশ মিনিট আমি বিট করে নিব। এতে যে ক্রিমের যে টেক্সচারটা সেটা অনেক বেশি ভালো হবে আইসক্রিমের।
যত বেশি সুন্দর হবে ফোমিটা, আইসক্রিমটা খেতে কিন্তু তত বেশি ভালো হবে। ঘড়ি দেখে দশ মিনিট ধরে আমরা এটা বিট করে নিব। আর আমি যেভাবে আইসক্রিমটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা এটা প্রফেশনালভাবে আইসক্রিম তৈরি করা শিখে আপনারা নিজেরা উদ্যোক্তা হয়ে বিজনেস করতে পারেন। আমি নিজেও একজন উদ্যোক্তা এবং আমি নিজেও এই আইসক্রিমগুলো বাসায় তৈরি করব এবং আমার ছোট্ট একটি ফুড কর্নার আছে, সেটা এখানে সেখানে সেল করব। জাস্ট আমি আপনাদের সাথেও সেরকম করে দেখাচ্ছি যে আপনারাও যেন একইভাবে আপনারা বাসায় তৈরি করতে পারেন এবং যারা আইসক্রিমকে প্রফেশনালভাবে শিখতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটা এ টু জেড ফলো করবেন। আশা করি একদম পারফেক্টভাবে আইসক্রিম তৈরি করা শিখতে পারবেন। আমি যখন এই কোর্সটা করেছিলাম আমিও শিখতে আগে শিখতে পারিনি। এই কোর্স করার পর যখন বাসায় ট্রাই করলাম দেখি অনেক টেস্ট হয়েছে। আর আমি আমার আইসক্রিমগুলোকে যা যাদের খাওয়াইছি তারা সবাই অনেক প্রশংসা করেছে। আমার কিন্তু অলরেডি একটা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব। এখন এটা আমার কাজ শেষ। এটা এখন আমি বিটারটা কিন্তু ধুয়ে নিতে হবে, কেননা একটা বিটার দিয়ে যদি আর একটা বিট করতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু একটার যে ফ্লেভার সেটা আর একটা আইসক্রিমের ভিতর ঢুকে যাবে, কালার মিক্স হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আমি কিন্তু অফলাইনে বিটারে যে সেটা কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, বিটারের যে স্ট্যান্ড রয়েছে, আর আপনারা অবশ্যই ধুয়ে নেবেন। আর ওটার কাজ কিন্তু শেষ, এটাও আমার হয়ে গিয়েছে। আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আপনারা দশ মিনিট ঘড়ি ধরে এইভাবে বিট করে নেবেন। এগুলো এখন আমি ডিপ ফ্রিজে আঠেরো থেকে বিশ ঘন্টা রাখতে হবে। এবার ভ্যানিলা আইসক্রিমটা বের করে নিয়ে বিট করে নিচ্ছি। আর অফলাইনে কিন্তু অবশ্যই আমি এই এগ বিটারের যে স্ট্যান্ডগুলো রয়েছে সেটা পরিষ্কার করে নিয়েছি, কেননা একটা ফ্লেভারের সাথে আর একটা ফ্লেভার লেগে গেলে কালার মিক্স হয়ে গেলে কিন্তু অবশ্যই খেতে ভালো হবে না। এদিকেও অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি যে প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি শিখাচ্ছি, আপনারা ঠিক ঠিক সেমভাবে যদি করেন আশা করি একদম পারফেক্টভাবে হোমমেড আইসক্রিম তৈরি করতে পারবেন। আর হোমমেড আইসক্রিমের সবসময় কিন্তু বাজারে চাহিদা অনেক বেশি। দেখুন আমার এটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমার এগুলো কাজ শেষ। আইসক্রিমগুলো আমি এখন তিনটা আইসক্রিম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই তিনটা আইসক্রিম আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি একদম আঠেরো থেকে বিশ ঘন্টার জন্য। ফিরে আসবো আঠেরো থেকে বিশ ঘন্টা পর।
আঠারো থেকে বিশ ঘন্টা হওয়ার আগে আমার মেয়েরা আইসক্রিমগুলো দেখুন খেয়ে ফেলেছে অর্ধেক, মানে তারপরে আমি অল্প অল্প কিছু আপনাদের সাথে তিন ফ্লেভারের যে আইসক্রিমগুলো সেটা শেয়ার করে দেখালাম। আর তিন ফ্লেভারের ice cream, mango ice cream, strawberry ice cream, cone ice cream ইনশাল্লাহ আমি ঈদ পর দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।